আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আমার সামনে যে একজন শিশু পেশেন্ট দেখছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রামিম। উনি আসছেন দলিয়াখাল থেকে। তো এই রামিম বিগত অনেক দিন ধরে টনসিলের সমস্যা ভুগতেছে। তো টনসিল প্রচুর বড় হয়ে গেছে। রামিমের মায়ে বলল যে ওনাকে অপারেশন করানোর জন্য। তো উনি অপারেশন না করে আমার কাছে নিয়ে আসেন চিকিৎসার জন্য। তা আলহামদুলিল্লাহ আমরা কেস্টিং এর মাধ্যমে আন্তর্জাতিক হোমিও পদ্ধতির সিস্টেমে আমরা এই রামিমের টনসিলের চিকিৎসা করি। আলহামদুলিল্লাহ বর্তমানে রামিমের যে গলার ব্যথা এবং টনসিল যে বড় হয়েছিল, এগুলো কোনো সমস্যাই নাই। আরও রামিমের ঠোঁটে ইনফেকশন ছিল, ঘা ছিল, এগুলো কমছে এবং নাকের আপনার চুলকাইতে চুলকাইতে রক্ত বের হইতো, আলহামদুলিল্লাহ এগুলো কমছে। আমরা এই শিশু পেশেন্টের কাছ থেকে শুনবো রামিম কতটুকু ভালো আছে। রামিম ধরো। রামিম।
জি।
বলো তো, তোমার যে গলা ব্যথা করছো, গলা ব্যথা কি আর আছে?
জি না।
আচ্ছা, টনসিল যে অনেক বড় হয়েছিল, খাইতে কষ্ট হইতো, তখন কি কষ্ট হয়?
জি না।
তোমার নাকের যে চুলকাইতে চুলকাইতে রক্ত বের হইতো, ওখানকার বের হয়?
জি না।
এই তোমরা তোমার নাকটা দেখি দেখি আমরা, এই যে ঠোঁটের মধ্যেও নাই, নাকের মধ্যে নাই, তো সামথিং একটু মনে হয় বোঝা যায় অবস্থাটা। আর ঠোঁটও কমছে, এদিকে ঠোঁটটা ভালো করে দেখাও তোমরা রে, এই যে ঠোঁট যে কমছে। হ্যাঁ, আচ্ছা, আমি ধন্যবাদ।